ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছর পূর্তি উপলক্ষে বিবিসি আজ একটি প্রতিবেদন তৈয়ার করেছে। বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, একটি ভয়ঙ্কর দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে বলে ব্রিটিশ এই প্রতিবেদন, বিবিসির প্রতিবেদনটিতে এসেছে। এই বিবিসির প্রতিবেদন থেকে আমরা যা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যেই চিন্তা চেতনা, মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা উনি পূরণ করতে বাংলাদেশে যে ধরনের একটি সরকার গঠনের প্রয়োজন ছিল, সেখানে উনি ব্যর্থ হয়েছেন বলেই মনে করছেন। আর সেই প্রতিবেদন থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎটা কিছুটা আবারও উত্তপ্ত হতে পারে, আবারও উত্তপ্ত হওয়ার সম্ভাবনা সেখানে রয়েছে। কোনো ধরনের সমাধানই উনি করতে পারছেন না। প্রশাসন থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণের বাইরে আছে। বিভিন্নভাবে বিভিন্ন তথ্য সাথে আমরা বিবিসির প্রতিবেদন যদি মিলিয়ে দেখি, তাহলে বিবিসির মধ্যে যা এসেছে তার বাস্তবতা অনেকটাই সত্য রয়েছে। কারণ আমরা আজকে আরও একটি নিউজ থেকে আমি দেখলাম যে সচিবালয়ে বিদ্রোহ করার জন্য সচিবরা পরিকল্পনা করছে। যেমনটা 96-তে শেখ হাসিনা যখন আসছিলেন, তার আগে মহিউদ্দিন খান আলমগীর সচিব ছিলেন এবং তার নেতৃত্বে বাংলাদেশে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সচিবালয়ে বিদ্রোহ হয়েছিল। সেই বিদ্রোহের পরবর্তীতে সেই মহিউদ্দিন খান আলমগীর আওয়ামী লীগ থেকে এমপি হয়েছেন, পরবর্তীতে বাংলাদেশের সর্বশেষ স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত হয়েছিলেন। আমরা সেই মহিউদ্দিন খান আলমগীর ব্যাংক, বিমা বিভিন্ন কিছু নিয়ে আমরা দেখছি যে বাংলাদেশে তার একটি দাপটে তার জীবন কেটেছিল। এখন বৃদ্ধ বয়স, শেষ বয়সে দিনগুলা সে অতিবাহিত করছে, কারণ এখন আর তাকে বেশি মানুষ নিয়ে ঘাটাঘাটি করছে না, কারণ 2018-র পর থেকে তার আর তেমন কোনো ভ্যালু রাজনৈতিক অঙ্গনে, আওয়ামী লীগের অঙ্গনে ছিল না। প্রিয় দর্শক, আমরা সেই নতুন কিছু আবার যদি হাসিনার এই 96 সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেরকম তারা সংগঠিত করতে পেরেছিল, প্রশাসনে তাদের যে দাপট ছিল, সেই দাপটটি এখনও আছে বলে আমরা বেশ কিছু জায়গা থেকে তথ্য পেয়েছি। সেই তথ্যের সাথে বিবিসির তথ্যেরও অনেক মিল রয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে ইসলামপন্থী, জাতীয়তাবাদী পন্থী যারা সচিব, যারা সৎ, ন্যায়পরায়ণ ব্যক্তি, যাদেরকে হাসিনা সচিব বানাননি, বিভিন্নভাবে তাদেরকে দায়িত্ব থেকে বঞ্চিত করে রেখেছিলেন, তারা এখনও বঞ্চিত, এখনও তারা পদ পাচ্ছেন না, এখনও তারা ফুল সচিব হওয়ার যোগ্যতা থাকার পরেও করা হচ্ছে না। বলা হচ্ছে যে তারা প্রশাসন চালাতে পারবে না, তাই তাদেরকে না বানিয়ে আওয়ামী লীগের যে শেখ হাসিনার যারা লোক ছিল, তারাই বিভিন্ন সময় সচিবালয়ে তারা পদ পদবি পদবি বাড়িয়ে তারা এখন প্রশাসনের মূল নিয়ন্ত্রণ কাঠিতেই আছেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছরের এই ব্যর্থতার কথা আমরা এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যে আশা করেছিলাম নতুন বাংলাদেশটি হবে নতুন বাংলাদেশের মানুষের স্বপ্ন অনুপাতে, কিন্তু উনি ব্যর্থ হয়ে পালিয়ে যাওয়ার জন্য এখন একটি নির্বাচনের অভিনয় করার জন্য যেন চেষ্টা করছেন বলে অনেকে মনে করছেন। কারণ এমন একটি নির্বাচন এখন হবে যে শেখ হাসিনার সময়ে যে নির্বাচন হয়েছিল তার চাইতেও নিকৃষ্টতম একটি নির্বাচন হতে পারে বলে অনেক বিশ্লেষকরা মন্তব্য করছেন। মন্তব্য করছেন এই কারণে যে গাজীপুরে 100 মানুষের উপরে মানে জীবন চলে গিয়েছে গত 6 মাসে। গাজীপুর একটি জেলাতে, একটি মহানগরে যদি এত মানুষের জীবন যায়, সারা বাংলাদেশ মিলে আমরা জানি বহু মানুষের জীবন গিয়েছে। তাহলে গাজীপুরের একজন সৎ এসপি আছে, তিনি অসহায়। তিনি বলেছেন যে আমার যেই বড় অঞ্চল এবং এখানে এত বেশি ঘনবসতি মানুষ, প্রচুর শ্রমিক গাজীপুরে আছে, কারণ বড় বড় মিল ইন্ডাস্ট্রিজগুলা গাজীপুরে, গার্মেন্টস শিল্প থেকে শুরু করে বিভিন্ন শিল্প কলকারখানায় ভরপুর গাজীপুর। এত শ্রমিক, এত মানুষ এখানে বসবাস করে, কিন্তু সেই অনুপাতে সেখানে পুলিশের সংখ্যা সামান্য বললেই চলে। তাই উনি অসহায় যে ওনার পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। কিন্তু আজকে রাজনৈতিক দলগুলার কাছে অনেকটা উনি প্রশ্নই ছুড়েছিলেন যে রাজনৈতিক দলগুলা চাইলে তাদেরকে সহযোগিতা করতে পারে। অনেক বিশ্লেষকরাই মনে করছে বিএনপি, জামাত যৌথভাবে যদি প্রত্যেকটা পাড়া মহল্লা যে মানুষ যেন নিরাপদে থাকে সেই জন্য একটি শান্তি কমিটি বা নিরাপদ মানুষ থাকার জন্য একটি কমিটি গঠন করতে পারে। এই কমিটির তাদের কোনো চাঁদাবাজ যেন এলাকায় না ঢুকে, চুরি যেন না হয়, ডাকাতি যেন না হয়, মানে সবাই যেন মানে খুব নিজের ব্যবসা বাণিজ্য, নিজের বাড়িতে, নিজের গাড়িতে সবাই যেন নিরাপদে বসবাস করতে পারে, সেই ব্যবস্থাপনাটা কিন্তু জামাত, বিএনপি ইচ্ছা করলে যৌথভাবে কমিটি তৈরি করলে এখানে এনসিপিরও সহযোগিতা পাওয়া যাবে। এনসিপি যদিও সংখ্যায় অনেক বেশি না, সব এলাকায় তাদের মানুষ নাই, কেন্দ্রভিত্তিক, ঢাকা ভিত্তিক তারা আছেন, অন্যান্য জেলা ভিত্তিক আছেন, সামান্য হলেও তাদেরকেও সাথে রেখে এবং আমরা যদি মনে করি যে চরমোনাইয়ের ইসলামী আন্দোলনকেও সাথে রাখি, তাহলে এই চারটা দল বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এই চারটা দলের প্রতিনিধি নিয়ে এবং গণ অধিকারেরও যেখানে যেখানে লোক আছে তাদেরও প্রতিনিধি নিয়ে যদি আমরা একটা শান্তি কমিটি বানাতে পারি যে এলাকায় চুরের মানে চুরি করার এবং ডাকাতি করার এবং ছিনতাইকারী এই ধরনের কাজগুলার বিচারের জন্য তারা সহযোগিতা করবেন, পুলিশের পাশাপাশি তারা জনগণের নিরাপত্তার জন্য কাজ করবেন, তাহলে আগামী নির্বাচনে কিন্তু এই রাজনীতিবিদরা জনগণের কাছে এখন থেকেই তারা কাছে চলে গেলেন।
জনগণও তাদেরকে বিশ্বাস, ভালোবাসতে চেষ্টা করবে এবং ভালোবাসা জনগণেরও তারা পাবে। কিন্তু কেন হচ্ছে না, কেন করছে না এক বছর যাবৎ, তা আমি জানি না। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রাম সরকার বানিয়েছিলেন, যাতে করে গ্রামের মানুষরা নিরাপদে থাকে। জনাব তারেক রহমান সাহেব ওনার পিতার এই ধরনের শিক্ষণীয় কাজগুলা যদি উনি চেষ্টা করেন, তাহলে হওয়া সম্ভব। কারণ বিএনপিকে নিয়ন্ত্রণ তারেক রহমান ছাড়া অন্য কেউ বাংলাদেশ থেকে করলে সেটা হবে না। কারণ এক এক নেতা এক এক সময় এক এক জায়গায় এক এক ধরনের কথাবার্তা বলে সমাজের মানুষের সাথে অনেক দূরত্ব অনেক বিএনপির লোকাল নেতাদের হয়ে আছে। কিন্তু জনাব তারেক রহমানের সাথে তো কারো কোনো মানে দূরত্ব নাই। দলের ভিতরে উনি কার উপর কতটুকু প্রভাব রাখেন সেটা দলের অভ্যন্তরীণ বিষয়, সেটা আমরা জানি না। তবে আমরা বাস্তবে মাঠে ময়দানে যদি মানুষের সাথে তারেক রহমানের সম্পর্ক দেখি, তাহলে আমরা দেখব যে মাঠে ময়দানের মানুষের কাছে তারেক রহমান সাহেব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে, বেগম খালেদা জিয়ার ছেলে হিসাবে মানুষের একটা সিম্পিতি, ভালোবাসা আছে ওনার উপর। তাই উনি যদি চেষ্টা করেন যে ওনার বাবা গ্রাম সরকার বানিয়েছিলেন, এখন বিএনপির একটা কমিটি যদি বিএনপি একাও করে ফেলে আর মানুষ যদি নিরাপদে থাকে, এই ফায়দাটা বিএনপি আগামী নির্বাচনে পাবে। এখন জামাত হয়তো বা এনসিপিকে নিয়ে বা ইসলামী আন্দোলনকে নিয়ে একটা কমিটি করতে পারেন, বা জামাত নিজে একাও করতে পারেন, কিন্তু ডাক্তার শফিকুর রহমান হাসপাতালে থাকার কারণে অনেক কিছুই মনে হচ্ছে রাজনীতিতে একটু উলটপালট যাচ্ছে। আমরা কিন্তু গত 2 সপ্তাহ যাবৎ অনুপস্থিত জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান রাজনীতির মাঠে। এই 2 সপ্তাহ কিন্তু রাজনীতিটার ভিতরে একটু ঘোলাটে বেশি দেখতেছি, যেটা জুলাই সনদ এবং জুলাইয়ের শেষের দিনগুলা, অগাস্টের এই প্রথম দিনগুলাতে আমরা বাংলাদেশটা একটু নৈরাজ্যের দিকে, যেখানে এক বছর পূর্তি উপলক্ষে আমরা অনেক আনন্দের বা অনেক সুখের অনেক খবর পাবো আশা করছিলাম, সেখানে দুঃখের খবর বা বিভিন্ন ধরনের নির্যাতন জুলুমের সংবাদ পাচ্ছি। তাই আমার কাছে মনে হচ্ছে যে ডাক্তার শফিকুর রহমান সুস্থ হয়ে গেলে আগামী 2 সপ্তাহ পরে যদি উনি রাজনীতির মাঠে আসেন, অনেকটাই আজকের পরিবেশ নিয়ন্ত্রণে উনি নিয়ে আসবে, অথবা ওনার নেতাকর্মীদেরকে উনি অর্ডার করে বিভিন্ন জায়গায় মানুষের নিরাপত্তার জন্য, মানুষের কাজের জন্য উনি নিশ্চয়ই তাদেরকে করার জন্য ডিক্লার করবেন অথবা দলীয়ভাবে ঘোষণা দিবেন। আমরা আশা করি বিএনপি আর জামাতের উপরেই যে সারা বাংলাদেশে তাদের কর্মী বাহিনী আছে, তাদের লোকবল আছে, তারা দুইজনের একজন ইচ্ছা করলে, জনাব তারেক রহমান ইচ্ছা করলে পারবেন, আর জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবও ইচ্ছা করলে পারবেন।
তবে শফিকুর রহমান নাই বলে যে তাদের দল চলতেছে না এমন না, তাদের দলে প্রচুর যোগ্য নেতারা আছেন। এখন কেন সিদ্ধান্ত নিচ্ছেন না, এটা জামাত আর বিএনপির কেন্দ্রীয় লেভেলের নেতারাই বলতে পারবেন যে জনগণের জানমালের নিরাপত্তায় তারা কেন কাজ করছেন না। শুধু ভোট আর আগামী নির্বাচনে সরকার গঠন করবে দুইটা দলই বলছে, কিন্তু সরকার গঠনের আগে জনগণের মন জয় করাটা খুবই জরুরি বলে আমি মনে করছি। KTV24-এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।